সো গাইস, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আজকে নিয়ে আসলাম আর একটা নতুন ঘড়ির ভিডিও। এখানে আমাদের তিনটা কোয়ালিটি হয়, একটা এইচডি, একটা নন এইচডি, একটা থ্রি ডি। এবং যেটা নন এইচডি দেখতেই পাচ্ছেন একটা অংশ দেখা যায় সাদা সাদা, আর যেটা থ্রি ডি ওটা হচ্ছে যে আপনার প্রিন্ট বাই প্রিন্ট করা। আয়াতুল কুরসি একটা, এটা হচ্ছে যে আপনার নন এইচডিটা সাইজটা চব্বিশ চল্লিশ। এটার রেটটা হচ্ছে যে আপনার অনলি সাত হাজার পাঁচশো টাকা। এটা যদি আপনি এইচডি নেন আট হাজার টাকা পড়বে। এবং যারা চাচ্ছেন যে সুইচ ছাড়া নিতে নয় অক্ট দিয়ে, এটা হচ্ছে চব্বিশ চল্লিশ সাইজটা একটা খাড়া মিনের ডিজাইনের নতুন ডিজাইন। এটার রেটটাও আপনার একই পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এবং সাইডে দেখতে পাচ্ছেন একটা ডিজাইন, এটা সাদা কালারের ভিতরে, এটা তীরটা গোল্ডেন, খুব সুন্দর আসছে। এটার হচ্ছে যে আপনার রেটটা আপনার সাড়ে নয় হাজার টাকা। এটা আপনার থ্রি ডি, এটা দেখতে অনেক সুন্দর লাগবে। এবং দেখতেই পারছেন একটা ঘড়ি পাতা ডিজাইন, বিজি বিজি খুব সুন্দর একটা ডিজাইন। এই ঘড়িগুলো আমরা তিন বছর ওয়ারেন্টি দিই এবং বিভিন্ন দেশে কুরিয়ার করে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা পাঠিয়ে থাকি। এটা সাতশো চব্বিশ আটচল্লিশ নন এইচডি, দেখছি সাদা সাদা একটা অংশ দেখা যাচ্ছে। এটার রেটটা হচ্ছে যে আপনার আট হাজার পাঁচশো টাকা। এটা আপনার নন এইচডি। এবং বিভিন্ন কোয়ালিটির আরও সাইনবোর্ড, রানিং ডিসপ্লে এবং অফ কার্ড, ব্যাংকের ক্রেডিট কার্ডগুলো, এবং আমরা ডিজিটাল আইটেমের সব কাজগুলোই করে থাকি। এবং যারা চাচ্ছেন যে।